এই গল্পটা শুরু হয় Franklin নামে এক তরুণ ছেলেকে নিয়ে। ওর বস হচ্ছে Simeon, একটা বাটপাড়ি গাড়ি ডিলার। মানুষের ওপর বিশ্বাস নাই, শুধু লাভের চিন্তা করে। একদিন Simeon Franklin রে ডেকে বলে, ভাই, একটা গাড়ি আছে, মালিক কিস্তি দিতাছে না, গাড়িটা রিকভার কইরা আন। Franklin মনে মনে ভাবে, বস কথা দিলে কাজ তো সোজা, আমি এক টানে গাড়ি আনছি। তারপর Franklin গাড়িতে উঠে ভাইনউড হিলসের এক প্রাসাদ জাতীয় এলাকায় পৌঁছায়। গেট ওপেন। গেটের মাঝ দিয়ে ঢুকতেই চোখে পড়ে গ্যারেজের দরজা। এর পিছনে ঝকঝকে হলুদ স্পোর্টস কার। Franklin গাড়ির ভেতরে ঢুকে স্টার্ট দেয় আর মনের ভিতর হাসে, এখনই সব ফাইন। কিন্তু সেই মুহূর্তে হঠাৎ ঘটে চমকপ্রদ ঘটনা। গাড়ির পিছনের সিট থেকে লাফ দিয়া ওঠে Michael, GTA ফাইভের হেভি ওয়েট চরিত্র। Michael বন্দুক ঠেকায়া ফ্র্যাঙ্কলিনকে বলে, এই গাড়ি নিয়ে ডিরেক্ট শোরুমে যাও, কেউ প্রশ্ন কইলা চুপ থাকিস। Franklin হকচক করে কিছু বলতে চায়, কিন্তু মাইকেলের চাহনি দেখে চুপ থাকে। Simeon আসলে বাটপারি করছে, কিস্তিতে গাড়ি বিক্রি করে, পরে কিস্তি বন্ধ হলেই বাজেয়াপ্ত করে মানুষকে ঠকায়। Franklin সংকোচে বুঝতে পারে এ সোজা কাজ না, গভীর ষড়যন্ত্র আছে। তারা একসঙ্গে শোরুমের দিকে ওঠে। Michael গম্ভীর স্বরে ফ্র্যাঙ্কলিনকে বলে, এই গাড়ি দিয়া দোকানের গ্লাস ভাঙ। Franklin দ্বিধায় পড়ে, কিন্তু মাইকেলের দৃঢ় দৃষ্টিতে বাধ্য হয়। গাড়ি নিয়ে এক ঝাঁকায় গ্লাসকে চূর্ণ করে। Simeon চিৎকার করে ছুটে এসে সাহায্য চায়, আর Michael রাগাভাবে তাকে ধরে ধরে মারতে শুরু করে। একদম শিক্ষামূলক পিটুনি। Michael ফ্র্যাঙ্কলিনকে অশুভ ইঙ্গিতে বলে, এই ধরো, এটাই জীবন, কেউ তোমাকে ঠকালে তখনই শিখতে হবে লড়াই করতে। শেষে Franklin বুঝতে পারে এই কাজ শুধু গাড়ি রিকভার করা না, এটা তার জীবনের একটা নতুন মোড়। এখান থেকে Michael হয়ে ওঠে তার গুরু, যে ফ্র্যাঙ্কলিনকে দেখায় অন্য পথ। কেমন লাগলো, বুঝতে পেরেছেন তো? খুব ভালো বিশ্লেষণ। আপনি মিশন থেকে যে গভীর শিক্ষাগুলা উল্লেখ করলেন তা খুবই গুরুত্বপূর্ণ। আমি এখন আপনার দেওয়া প্রতিটি পয়েন্ট আবার পড়ছি। এক, প্রথম ছাপেই সত্য না বোঝা। Franklin যখন সহজভাবেই গাড়ি তুলতে গেল, তখন তার ধারণা ছিল মালিক ধনী আর বখাটে। এভাবেই আমরা জীবনে মানুষকে প্রথম চেহারায় বিচার করি, কিন্তু আসল ইরাদা, প্রেক্ষাপট অনেক সময় লুকিয়ে থাকে। তাই কোনো সিদ্ধান্ত যাচাই করে নেওয়া জরুরি। দুই, নেতিবাচক প্রভাব থেকে সরে আসা। সিমিয়ানের মতো বাটপারি ডিলারদের সাথে জড়িত থাকলে আমাদের চরিত্র, সংগ্রামী মনোভাব নষ্ট করে। Michael দেখিয়েছে কখনো কখনো একজন সাহসী, সত্যনিষ্ঠ মানুষই আমাদের সুপথে ফিরিয়ে আনতে পারে। তিন, সঠিক মেন্টরশিপের গুরুত্ব। Michael শুধু শাসন করেনি, ফ্র্যাঙ্কলিনকে জীবনের দিক নির্দেশনাও দিয়েছে, কেমন করে অন্যায় মোকাবিলা করতে হয়। জীবনে এমন একজন গুরু বা সৎবন্ধু হলে এগিয়ে যাওয়া অনেক সহজ হয়। ভুল থেকেও শিক্ষা নেওয়া। Franklin প্রথমে সিমিয়ানের কাজে যুক্ত হয়ে ভুল পথ ধরে, কিন্তু মাইকেলের হস্তক্ষেপ সেই ভুলকেই সঠিক শিক্ষা বানিয়ে দিয়েছে। ভুলকে পজিটিভ লার্নিং ইভেন্ট হিসাবে গ্রহণ করতে পারলে জীবন উপকৃত হয়। দুর্যোগে সাহস ও দায়িত্ববোধ। বন্দুক ঠেকানো, বাধ্য হয়ে অংশ নেওয়া, এই পরিস্থিতি ফ্র্যাঙ্কলিনের জন্য বড় পরীক্ষা ছিল। বিপদের মুহূর্তে দমে না গিয়ে নিজের সীমা অতিক্রম করে সমস্যা সামাল দিতে পারলেই প্রকৃত সাহসিকতা তৈরি হয়। অন্যায়ের বিরুদ্ধে জিরো টলারেন্স। Michael সিমিয়ানকে সরাসরি মোকাবিলা করে এবং শাস্তি দেয়। আমাদেরকেও অন্যায় দেখলেই শুধু হতবাক হয়ে না থেকে নৈতিক বা আইনগত পথে সেই অন্যায় ঠেকানোর মানসিকতা গড়ে তুলতে হবে। সাত, পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখা। Franklin সহজ কাজ শেষ করা, কিন্তু শেষে নিজেই বদলে গেল। আমাদের জীবনের প্রতিটি অভিজ্ঞতা যেন বাধা না হয়ে নতুন সম্ভাবনার দরজা খোলে, সেটাই হওয়া উচিত।
এটা ছিল আজকের GTA V মিশনের ফুল এক্সপ্লেনেশন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর নিচে কমেন্টে লিখে জানাও তোমার প্রিয় মিশন কোনটা। এরকম আরও মিশন ব্যাখ্যা পেতে কিংবা নতুন গেমিং কন্টেন্ট মিস না করতে সাইকো গেমিং অ্যান্ড ভ্লগস চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাও। দেখা হবে পরের কোনো ধামাকাদার ভিডিওতে। পিসি চালু রাখো, সাইকো আবার আসবে। আল্লাহ হাফেজ।